তো আসলে আজকে হচ্ছে আমরা খেলতেছি বিএমএক্স 2। দেখেন আমরা এখন বিএমএক্স 2 খেলছি, ভিতরে যাচ্ছি, লোডিং হচ্ছে। আসেন দেখি আমরা কেমন লাগে আমাদের বিএমএক্স 2। এখন দেখেন আমরা গদি, এখন হচ্ছে এই যে আমরা এখন লোড হচ্ছে, দেখেন। হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি একটু জ্বর আসছে, জ্বর জ্বর টাইপের আসছে। কালকে সারা রাত খুব পা ব্যথা করেছিল আমার, বুঝছেন? এবার হচ্ছে তাও আমি ভিডিও বানাচ্ছি চ্যানেলের ব্যাপারে। যে শুরু আমি ভেবেছি, দেখেন এখন শুরু করছি আমি। আমি একদিন খেলে নিয়েছি, এর জন্য এই যে এখন উল্টাপাল্টা করছিলাম, ভুলে গিয়েছিলাম স্টার্ট কেন করতে হয়। এখন হচ্ছে আমি অন করে দিয়েছি। দেখেন অনেক ল্যাগও করে, অনেক অনেক ল্যাগ করছিল তখন, কিন্তু দেখেন আমি অনেক সুন্দর মতো ব্যাক ফ্লিপ বা ফ্রন্ট ফ্লিপ মেরে মেরে যাচ্ছি সামনে। দেখেন এখন মারলাম ফ্রন্ট ফ্লিপ, এখন যাচ্ছে তাইসর। এখন দেখেন সে একটা ফ্লিপ মেরেছে। এখন দেখেন এটা আমার ফেভারিট মারার জন্য। দেখেন আমি আজকে খেলবো দুইটা ম্যাচ, মানে দুইটা ম্যাচ না, দুইবার একটা ম্যাপই খেলবো। জানি না কেন আমার খেলতে মন করে, এই ম্যাপটা সবসময় খেলি আমি, এটা কারণ কি আমার সবচেয়ে ভালো লাগে। দেখেন এখন আমরা যাচ্ছি সামনে। কিছু না কিছু না, দেখেন এখন আমি যাচ্ছি, আমি এখন আবার মরে যাই, অনেক ল্যাগ করে তো এই জন্য। দেখেন আপনারা আমি জিতে গিয়েছি ড্রিফট মেরে, নাইস। আমার সাথে আছে আমার বোন তাসুয়া।
হ্যালো।
হ্যাঁ, এখন অ্যাড এসেছে, ফেসবুকের অ্যাড এখন কেন আসছে আমি জানি না। এখন আছে ভাই, 500 বছর আগে অ্যাড আসা উচিত না।
500 বছর আগের।
দেখেন এখন আমরা যাচ্ছি, আনন্দ করছি দাঁড়ান। দেখেন এটা হচ্ছে আমরা খেলবো এই ম্যাপটা, তারপরে আমরা এই যে যাবো, মানে আমরা যাবো গা। তো দেখেন আমি কত সুন্দর করে খেলছি, কত সুন্দর করে খেলছি না, খুব সুন্দর করে খেলছি।
এরকম যদি সাইকেল আসলেও খেলতো তাহলে অনেক ভালো হতো।
এরকম যদি আমার কাছে সাইকেল থাকতো আমি এমন ড্রিফট মারতাম যে নিজেকে মেরে ফেলতাম।
আমি তো পুরো ধোয়া উড়াই দিতাম
স্বপ্নতে। Psych, just wrong number. ও দেখেন এখন আমি যাচ্ছি, এই তো এখনই আমরা শেষ করে ফেলবো। দেখেন এটা আমার কাছে খুব ইজি, কিন্তু খুব ল্যাগ করছে, তো এই জন্য একটু আমার কাছে কঠিন লাগছিল। তো দেখেন আমি কেমন করে ফ্লিপ মেরে গিয়েছিলাম, কিন্তু যেতে লেগেছিলাম তখনই আবার আমি হিরো থেকে জিরো হয়ে গিয়েছিলাম। দেখেন এখন হচ্ছে আমি ফ্লিপ মেরে অনেকগুলা, দেখেন। আর এখানে আমি ফ্লিপ মারতেও পারছিলাম না, কারণ কি খুব রিস্কি হয়ে যাচ্ছিলো, এখনও রিস্কি খুব। দেখেন এখন আমরা যাই। হ্যাঁ দেখেন এখন আমি কত সুন্দর ফ্লিপ মেরেছিলাম, কিন্তু এন্ডিংয়েই মরে গিয়েছিলাম। আমি বলছিলাম আমি যাবো না, না আমি যাবো না, কিন্তু তখনই যাচ্ছিল ড্রিফট মেরে শেষ। দেখেন আমি সেই লাগছিল এখন। তো দেখেন না থাক গাইস, আরেকটা ম্যাপ খেলে ফেলি। কি বলেন আপনারা? খেলবো আপনারা বলেন? না I guess খেলা উচিত না। আমি স্কিল দেখছিলাম এদিকে, না খেলি কি হবে খেললে। তো আসলে আমরা খেলি এখন। দেখেন আমরা এখন থাক গাইস, আমরা খেলবো না। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।